এই দেখুন, ED আইনটা অত্যন্ত কঠিন আইন। বিজয় মদনলাল চৌধুরী প্রথম বললেও এই জাজমেন্ট নিয়ে এখনও সেটাই ল্যান্ডমার্ক জাজমেন্ট, যদিও রিভিউ হয়েছে, এর কোনো ভার্ডিক্ট আসেনি। সেখানে একটা ফাইনাল কনক্লুশন না আসা পর্যন্ত বিজয় মদনলাল চৌধুরীর জাজমেন্টটাই এখনও এক্সিস্ট আছে। সেখানে বলা হয়েছিল যে স্ট্রিনজেন্ট অ্যাক্টে স্ট্রিনজেন্ট যে সেফগার্ডগুলো দেওয়া আছে, সেই সেফগার্ডগুলো যদি না মেনে কাউকে অ্যারেস্ট করা হয় তো তাকে রিলিজ করা উচিত। তো আমরা এখানে দেখেছি যে এই আসামি জীবন সাহা বহুবার ED অফিসে গেছে, ED অফিসের আর্লিয়ার যে কোশ্চেনগুলো ছিল তার রিপ্লাই দিয়েছে। একটা মানুষকে আজ দু বছর পরে বা দেড় বছর পরে যখন সে প্রপার তার রিপ্লাইগুলো পেয়ে গেছে, তাকে ফার্দার কোনো নোটিশ না করে, তাকে ফার্দার কোনো না ডেকে, তার কোনো এক্সপ্লেনেশন না চেয়ে আজকে অ্যারেস্ট করার কারণটা কি? That is the prime question sir. এটাই ভাবতে হবে যে একটা মানুষ উনি পালালেন কেন? Very interesting. পালালেন তো এটা আপনারা হয়তো অনেক এখন পালিয়ে তাড়িয়ে দিচ্ছেন মানুষকে, কোথায় দিকে পালিয়েছে খুব ভালো করে বুঝতে হবে। ED গেছেন, সার্চ করতে গেছেন, জেনুইনলি তারা যে কর্ডন করলেন, গিয়ে তো বলবেন যে আমি ED অফিসার, কোথাও কিছু নেই, সেখানে গিয়ে সবাই মিলে ঘিরে ফেললেন। ভাই, কে আজকের দিনে আইন থেকে পালিয়ে বেঁচে যাওয়ার লোক কজন আছে? সে কেউ আছে দুবাইতে বসে, তার একটা ফটো ফটো দেখি আমরা। It is not like that.
কিন্তু ট্রানজাকশনে লক্ষ লক্ষ টাকা গেছে যেখানে,
উনি একজন, কোথায় লক্ষ লক্ষ টাকা গেছে ভাইয়া, কোথায় লক্ষ টাকা গেছে? ছিচল্লিশ লক্ষ টাকার আমরা ট্রানজাকশনের প্রপার এক্সপ্লেনেশন দিয়েছি। আবার সময় আসুক নিশ্চয়ই বলবো।
ফোনগুলো লুকিয়ে দিয়েছিলেন
কোথায় ফোনগুলো, ফোন তো অসহযোগিতার অফিসে সেকশন নাইনে অ্যারেস্ট, নাইনটিনে অ্যারেস্ট করা যায়? আমি আমি তো আমি তো নবার গেছি আপনার কাছে, সরি আমি তো তিনবার চারবার তো গেছি আপনার কাছে। তো চারবার যদি গেছি, তা আপনার কাছে এত মেটেরিয়াল ছিল, এত মেটেরিয়াল ছিল, সেই দিন আপনি আমায় কেন অ্যারেস্ট করলেন না?
কিন্তু আদালতে তো ED আজকে সরাসরি দাবি করলো যে তিনি পাঁচিল টপকে পালানো এবং মোবাইল ফোন লুকিয়ে দিয়েছিলেন।
নতুন নতুন স্যার পার্টি পাঁচিল, শুনুন শুনুন, এখানে কোথাও এই পাঁচিলটা শুনুন, আজকে বিএনএসএস বলে দিয়েছে এভরিথিং সবটাই রেকর্ডিং করতে হবে। Let them produce the recording যে পাঁচিল টপকেও পালিয়ে যাচ্ছিল, এখন ভিডিওগ্রাফিং করতে হবে। তো ভিডিওগ্রাফিটা নিয়ে আসুক, কোর্টে আনুক, তাহলে বোঝা যাবে, দেখা যাবে কি হবে।
ছ দিনের জন্য ED হেফাজতে Jibankrishna Saha, এই নির্দেশ দিয়েছে ব্যাঙ্কশাল কোর্ট। কোর্টে ED দাবি করেছে যে পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন জীবনকৃষ্ণ। শুনানি পর্বে কি হলো পার্থর সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। পার্থ, কি হলো কোর্টে?
দেখো একেবারে দেখো আদালতে আজকে কিন্তু ইডির তরফ থেকে নিজেদের হেফাজতে এসে আবেদন জানানো হয় জীবন কৃষ্ণ সাহাকে এবং সেক্ষেত্রে আবেদন জানানোর পরবর্তীকালে ছ দিনের জন্য ED নিজেদের হেফাজতে পেয়েছে জীবন কৃষ্ণ সাহাকে। এবং এক্ষেত্রে একেবারে ইডির তরফ থেকে যে বিষয়টা বলা হয়েছে যে আজকে যখন তারা সেখানে যান এবং যাওয়ার পরবর্তীকালে বড় একটি পাঁচিল ছিল তার বাড়িতে, সেই পাঁচিল টপকে সে পালানোর চেষ্টা করে এবং তার পরবর্তীকালে তার যে দুটি মোবাইল ফোন সেটা কিন্তু ড্রেনের মধ্যে ফেলে দেয় এবং দুটি মোবাইল ফোন ED এবং আধিকারিক তারা কিন্তু উদ্ধার করেছে। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যারা ED তদন্তকারীরা পেয়েছেন সেটি হচ্ছে যে আট জনের নামের তালিকা, এবং যে আটজনের নামের তালিকা যেটা যেটা হচ্ছে যে একেবারে চাকরি দেওয়ার নাম করে তারা কিন্তু তাদের কাছ থেকে এই টাকাগুলো নেওয়া হয়েছিল। সেই টাকার অ্যামাউন্ট আমি তোমাদেরকে বলবো, সেটা যে কারোর থেকে এক লক্ষ, কারোর কাছ থেকে আট লক্ষ, আবারও দুজনের কাছ থেকে এক, কারো একজনের কাছ থেকে এক লক্ষ, একজনের কাছ থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কারোর কাছে বারো লক্ষ, কারোর কাছে সাড়ে এগারো লক্ষ টাকা, কারোর কাছে দু লক্ষ টাকা, কারোর কাছে বা বারো লক্ষ দিয়ে নিয়ে পাঁচ লাখ ফেরত দিয়েছে, অর্থাৎ সাত লক্ষ টাকা। এই যে টাকার অ্যামাউন্ট সেটা হচ্ছে ছেচল্লিশ লক্ষ টাকা।